হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করছি ভিউয়ার্স, এশিয়া মহাদেশের বৃহত্তম শিব মন্দির এটি। এখানে এশিয়া মহাদেশের বৃহত্তম শিলা অবস্থান করছে। এশিয়া মহাদেশের মধ্যে অনেক মন্দির আছে, ভারতবর্ষে অনেক জায়গায় মন্দির আছে, কিন্তু মন্দিরের এই শিবশিলা যেটা, এইটা কিন্তু বিরল বা এত বড় শিবশিলা কোথাও নেই। মজার বিষয় হচ্ছে যে প্রতিদিন পুঠিয়া রাজবাড়ি বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন দেখার জন্য দেশি বিদেশি পর্যটকরা হুমড়ি খেয়ে আসছে। এইখানে কিন্তু থাকার খাওয়ার সুব্যবস্থা না থাকার জন্যই ভাসমানভাবে দেশি বিদেশি পর্যটকরা বিভিন্ন মাধ্যমে আসছে, এসেই তারা তাৎক্ষণিক চলে যাচ্ছে। আমাদের সাবেক নির্বাহী কর্মকর্তা মহোদয় AKM Nur Hossain Nijhar সাহেব, সাবেক নির্বাহী কর্মকর্তা, উনি এটাকে দেখার পরে উপলব্ধি করছে যে এই এশিয়া মহাদেশের মধ্যে সবচাইতে বড় শিব মন্দির বা শিবশিলা এইখানে অবস্থান করছে। এইখানে একটা দৃষ্টিনন্দন এই মন্দিরটাকে ছবি তোলা বিদেশিদের বা সুবিধার্থে রাজশাহী জেলা পরিষদের অর্থায়নে উনি একটা বরাদ্দ নিয়ে আসেন, যার জেলা পরিষদের বরাদ্দের টাকা ছিল, ঠিকাদারের মাধ্যমে, টেন্ডারের মাধ্যমে হয়েছে 7 লক্ষ টাকা। এই 7 লক্ষ টাকা টেন্ডার হওয়ার প্রায় এক বছর হতে যাচ্ছে, ঠিকাদার লাপাত্তা, ঠিকাদার নাই, কাজ পড়ে আছে, কবে হবে, আদৌ কি হবে কিনা। এদের সামান্য পরিমাণ 7 লক্ষ টাকার কাজ, সামান্য পরিমাণ কাজ করে আর কাজ মুখ থুবড়ে পড়ে আছে। কবে হবে, কখন হবে, বা ঠিকাদার কেন করছে না, এইটা কিন্তু মানুষের মধ্যে প্রশ্ন জাগছে। আর এই জায়গাটাতে যদি সুন্দর দৃষ্টিনন্দন বসার জায়গা বা ফুলের বাগান হয়, এইখান থেকে পুঠিয়ার মান উন্নয়ন হবে, দেখতে এলাকাবাসী এসে দেখে মজা পাবে। মন্দিরের এই জায়গাতে দাঁড়িয়ে থেকে শিব মন্দিরের ছবিগুলো সুন্দরভাবে তুলতে পারবে, মানুষ আড্ডা দিতে পারবে। এই লক্ষ্যেই সাবেক নির্বাহী কর্মকর্তা এই বরাদ্দটি এনেছিল।
এই দেখেন বিদেশিরা এসে এই জায়গাটার গুরুত্ব বা এই যে এসে তারা কিন্তু এই মন্দিরের ছবি নিচ্ছে বিদেশি পর্যটকরা। এই যে এই জায়গাতে ছবিটা খুব সুন্দর আসে মন্দিরের, খুবই চমৎকার আসে। এই যে বিদেশিরা, তারা লোকেশনটা এটা সবচেয়ে সুইটেবল লোকেশন। এই যে দেখেন, এই লোকেশনটাতেই ছবিগুলো ফাইন আসে। কত চমৎকার দেখাচ্ছে।